নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদে আজ আমরা আপনাদেরকে শোনাব নদিয়ার বাটিকামারি গ্রামের পেঁয়াজ চাষ ও চাষি ভাই বোনদের খবর। আমাদের কৃষিসাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিকের রিপোর্ট উপস্থাপন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
আমরা আজকে এসেছি কৃষি সাহিত্য চ্যানেলের পক্ষ থেকে বাটিকামারি গ্রামে।
হাঁসখালি থানার পেঁয়াজ চাষিদের গ্রাম বাটিকামারি। চলুন এখন বাটিকামারি গ্রামে।
হাঁসখালির একটা প্রসিদ্ধ গ্রাম বাটিকামারি। বিশেষত এই অঞ্চলে প্রচুর পেঁয়াজ চাষ হয়। এই পেঁয়াজ চাষ করে এই গ্রামের সমৃদ্ধি ফিরেছে। কিন্তু এই বছরে,
2 বছরই
বিশেষত এই বছরে আবহাওয়ার কারণে এখানকার পেঁয়াজ চাষিদের একটা সর্বনাশ হয়ে গিয়েছে বলে আমরা জেনেছি এবং প্রচুর পরিমাণে পেঁয়াজ নষ্ট হয়েছে। মাঠেই এবার হচ্ছে ঝড় বৃষ্টির জন্যে মাঠ থেকে পেঁয়াজ চাষিরা তুলতে পারেননি। এরকম একজন চাষি বাটিকামারির পেঁয়াজ চাষি, তার কাছে উপস্থিত হয়েছি।
চলে।
তিনি এ সম্পর্কে কিছু বলবেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ ঠিকাদার।
আপনি এই কত বছর ধরে পেঁয়াজ চাষ করছেন?
পেঁয়াজ চাষ করতে 25 বছর ধরে।
25 বছর। তো এবছর সব থেকে বেশি ক্ষতির মুখোমুখি?
না, গেলবারও ব্যাপক ক্ষতি হয়েছিল বৃষ্টিতে, হ্যাঁ।
হ্যাঁ,
আর এবার তার থেকে ক্ষতি হয়ে গেছে, সেই প্রথম থেকেই বৃষ্টি লাগাতার, মাঠে প্রাকৃতিক দুর্যোগ হলে কিছু করার নেই। কিন্তু ধরেন আমরা লোকাল চাষিরা বলছি কেন দাম নেই পেঁয়াজের, পেঁয়াজ উপর মানে যে কোয়ালিটি হয়েছে, গুণগত মান, এই পেঁয়াজ বিক্রির মতো যোগ্য না মার্কেটে। এই জন্য 2 টাকা কিলো হয়ে গেছিলো আমাদের এখানে পেঁয়াজ। চাষি পেঁয়াজ তোলেনি, কেউ আছে 20 বিঘে পেঁয়াজ, 20 বিঘেই রুটার মেরে দিয়েছে, চাষ করে দিয়ে পাট বুনেছে, কিছু করার নেই। হ্যাঁ, এত ক্ষতি।
এখন কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ?
এখন পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার 15 টাকা, 16 টাকা, আর এই কুমারগুলো বিক্রি হচ্ছে আপনার 10 টাকা, 8 টাকা। এখন
এখন কি পেঁয়াজ নষ্ট হয়ে যাবে বলে বাধ্য হয়ে বিক্রি করছেন?
হ্যাঁ, পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে বলেই তো বিক্রি করে দিচ্ছি, নাহলে পেঁয়াজ বিক্রি হয়, পেঁয়াজি বাজার হয়ে যাবে আপনার, ধরেন পেঁয়াজি বাজার 50 থেকে 60 টাকা বাজার হবেই, পাইকারি বাজারে আপনাদের 80 টাকা পেঁয়াজ খেতে হবে এবছরে।
আচ্ছা, সরকারিভাবে আপনারা কি কোনো এই পেঁয়াজ চাষের জন্য কোনো আর্থিক সাহায্য পেয়ে থাকেন?
না, পেঁয়াজ চাষের জন্য আর্থিক সাহায্য পায় না, আমার হাঁসখালি ব্লকে এখনো কোথাও করেনি কৃষি থেকে।
কৃষি দপ্তর কোনো আপনাদের কোনো? হাঁসখালি ব্লকে আমরা শুনেছি একটা হিমঘর হওয়ার কথা, যেটা কৃষক মান্ডিতে হওয়ার কথা ছিল, সেটা কি হয়েছে?
না, হিমঘর তো পেঁয়াজের হিমঘর হয় না সচরাচর।
হয় না।
পেঁয়াজির ঘর আপনাদের দেয় গভর্নমেন্ট, 1,88,000 টাকা করে একটা কিস্তি আছে, সেই ঘরগুলো দেয়, কিন্তু যেসব নেতারা আছে বড় বড় তারাই নিয়ে নেয়, বুঝলেন তো। গরিব মানুষ যারা পেঁয়াজ চাষ করে না, এদের কাছে কিছু দেয় না, বুঝলেন।
আপনারা কিছু পাননি? আচ্ছা,
এবার কত বিঘে পেঁয়াজ চাষ করেছিলেন?
আমার 12 বিঘে পেঁয়াজ চাষ ছিল,
ফলন কেমন হয়েছিল?
ফলন আমার পেঁয়াজ একেবারে খারাপ হয়নি, কিন্তু অন্য চাষিদের পেঁয়াজ হয়নি, বুঝলেন তো, একদমই হয়নি, জিরো অল টোটাল। এই বাটকেমারি, বেতনা, গোবিন্দপুর অঞ্চলে বাটকেমারি আছে, নিধিপুতা আছে, কালীপাড়া আছে, তোমার দুর্গাবাড়ি আছে, তাপেই আছে, বুঝলেন তো, টোটাল বেড়াসখালি, পারবাটকেমারি, টোটাল কোথাও কারো পেঁয়াজ হয়নি বিক্রি করার মতো।
সব থেকে সেরা পেঁয়াজ আমার এই যে পেঁয়াজটা দেখেন ঝুলানো আছে, সব থেকে ভালো। এই দেখেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন তো, এটা কোয়ালিটি।
হ্যাঁ,
এখন পেঁয়াজের দাম আছে 5 টাকা কিলো। কী করবে চাষি, ঝুলিয়েছে, বিক্রি হয় না বলে ঝুলিয়েছে।
আচ্ছা, এই যে 12 বিঘে, এই যে
হ্যাঁ, এই আমার না, আমার ঝুলানো না, অন্য চাষি জায়গা নেই তার, অন্য চাষি জায়গা নেই, তাই আমার কাছে জায়গা আছে, আমার কোয়ালিটি হয়নি বলে আমি ঝুলানো বন্ধ করে দিয়েছি।
ও অন্য চাষি। আচ্ছা, আপনি কি এর বিনিময়ে কিছু পয়সা কড়ি নেবেন?
না, আমি পয়সা করে নিইনি, ফ্রি।
আচ্ছা, ফ্রি।
হ্যাঁ ফ্রি, জায়গা পড়ে আছে, এবার আমার কোয়ালিটি নেই
এই যে
এইটা একটা উল্লেখযোগ্য কাজ হবে, যেটা আমরা অন্য জায়গায় শুনিনি, যে উনি চাষিদের রক্ষার জন্য উনি নিজে সাহায্য করছেন।
পেঁয়াজের। হ্যাঁ
আচ্ছা, এই যে 12 বিঘে আপনি পেঁয়াজ চাষ করেছিলেন, 12 বিঘে পেঁয়াজ কি আপনি বিক্রি করে দিয়েছিলেন না সংরক্ষণ করে রেখেছিলেন, এখন বিক্রি করছেন?
না, আমি পেঁয়াজ 12 বিঘের মধ্যে ধরেন 8 বিঘে বিক্রি করিনি, 4 বিঘে বিক্রি করেছি, খুব কমা হয়েছিল, সে 4 বিঘে বিক্রি করে দিয়েছি। আর 8 বিঘে পেঁয়াজ যা আছে ঘরেই আছে ঝুলানো। তো পেঁয়াজের কোয়ালিটি ভালো না, তবু মোটামুটি ছিল বলে আমি রেখেছিলাম এই কটা দিন।
কিন্তু এখন কোয়ালিটি খারাপ হলেও এখন দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন দামটা বেশি, ঠিক আছে, কোয়ালিটি খারাপ, তখন তো বিক্রি হয়নি, এখন মোটামুটি বিক্রি হচ্ছে, ওই তবু লস থেকে যাবে বিঘেতে 2-10 হাজার টাকা লস থাকবে। আর প্রতিটা চাষির পার বিঘেতে আপনার কমসে কম 25,000 টাকা করে লস হয়েছে, টোটাল চাষি 25,000 করে বিঘেতে লস।
প্রতিবার কেমন লাভ হয় আপনাদের?
হ্যাঁ, প্রতিবার লাভ হয় 25,000 30,000 টাকা করে বিঘেতে লাভ হয়।
এবার কি মনে হচ্ছে?
এবারও লাভ হয়নি, গেলবারও লাভ হয়নি, কিন্তু তবে ভোটের জন্য বর্ডারটাও বন্ধ ছিল। আর আমাদের পেঁয়াজের কোয়ালিটিও নেই, বাজার যে একেবারে খারাপ তা না হয়, কিন্তু পেঁয়াজের তো কোয়ালিটি হয়নি। পেঁয়াজ সবসময় 15 টাকা 16 টাকা বাজার আছে, আমরা মাঠে যদি 15 টাকা বাজার পাই, সারের দাম বেশি, হ্যাঁ, তার থেকে আমাদের পোষাচ্ছে না এখন, বুঝলেন তো? 15 টাকা নিচে পেঁয়াজ বেচলে লস।
আপনার নাম, বাড়ি?
আমার বাড়ি বাটিকামারি,
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার ঠিকাদার,
কোন ব্লক? হাঁসখালি।
হাঁসখালি বলো। এই কেষ্টগঞ্জে বলোকে অনেক ঘর দিয়েছে, হ্যাঁ, কিন্তু আমাদের হাঁসখালি বলোকে আজ পর্যন্ত কোনো ঘর দিইনি।
পেঁয়াজে কোনো ঘর দেওয়া হয়নি সরকার থেকে?
না না না, ওই তো চাষি হয়ে যাবো, ওই চাষির।
আচ্ছা।
আমরা এখন এসেছি হাঁসখালি ব্লকের সবথেকে বড় গ্রাম পঞ্চায়েত বেতনা গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে। আজকে তিনি কোনো কারণে পঞ্চায়েত অফিসে যাননি, আমরা তার মুখোমুখি হয়েছি। শ্রীমতী লক্ষ্মী টিকাদার, তাকে আমরা অনুরোধ করছি যে এবারে যে প্রাকৃতিক দুর্যোগে এখানকার পেঁয়াজ চাষিরা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এ বিষয়ে আগামী দিনে আমাদের সরকারের কাছে তার কি ভূমিকা হবে, কি বক্তব্য তিনি আগামী দিনে সরকারের কাছে তুলে ধরবেন।
নমস্কার, আমি বেতনা গোবিন্দপুর অঞ্চলের প্রধান। আমি যে প্রাকৃতিক দুর্যোগে আমার বেতনা গোবিন্দপুর অঞ্চলে যে পেঁয়াজ চাষিদের খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি গভর্নমেন্টের কাছে আবেদন করি যে আমাদের পেঁয়াজ চাষি সঠিকভাবে তার পেঁয়াজ সংরক্ষণ করার জন্যে যে একটা ঘরের যে আবেদন করেছিলেন আমার পঞ্চায়েতে এসে, এবার আমি গভর্নমেন্টের কাছে এটাই আবেদনটা আমি জানাতে চাই যে আমার চাষি ভাইদের যেন যে দাবিটা নিয়ে আমার কাছে এসেছিলেন, ওই দাবিটা যাতে আমি তাদের হয়ে আমি গভর্নমেন্টের কাছে এটাই দাবি করি যে যেহেতু ওনারা আমার কাছে আবেদন করেছে, এবার আমি সেইভাবে চাষি ভাইদের হয়ে আমি গভর্নমেন্টের কাছে জানাতে চাইছি যে যেহেতু ঘরটা যেহেতু আমাদের যেন পাইয়ে দেয়।
সংরক্ষণ করা।
আচ্ছা, এখানে মোটামুটি কত কৃষক পেঁয়াজ চাষ করে প্রতি বছর?
এবার প্রায় গোবিন্দপুর অঞ্চলে বেশিরভাগই পেঁয়াজ চাষি। এটা
অধিকাংশ পেঁয়াজ চাষিরা এই পেঁয়াজ চাষ
সকলেই
হ্যাঁ হ্যাঁ,
করে।
কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ,
কতগুলি গ্রাম হতে পারে?
এখানে আমাদের গ্রামটা আছে 28টা গ্রাম।
28টা গ্রাম।
28টা।
তার মধ্যে কোন কোন গ্রামগুলো পেঁয়াজ চাষ করেছে মোটামুটি?
বেশিরভাগ তবুও অনেক 20-25, বেশিরভাগই পেঁয়াজ চাষি গ্রামে, এখানে 28টাই বেশিরভাগ।
নদীর এপার ওপার মিলিয়ে।
না না, আমাদের ওপার না, ওটা আছে ওপার আছে মৌরা টুয়ের, আর এটা হচ্ছে বেতনা গোবিন্দপুর। আমি আমার বেতনা গোবিন্দপুর অঞ্চলের কথাটা বলছি, 28টা মানে গ্রামের কথা।
আচ্ছা, কতদিন প্রধান হয়েছেন?
আমি 8 মাস।
আপনার নাম?
লক্ষ্মী টিকাদার বাগচি, বেতনা গোবিন্দপুর অঞ্চল।
কোন পঞ্চায়েত আপনার? হাসখালি ব্লক।
হ্যাঁ, হাঁসখালি ব্লক।
আমরা এসেছি হাঁসখালি গ্রামের বিখ্যাত পেঁয়াজ চাষের গ্রাম বাটিকামারিতে। এই গ্রামের অন্যতম চাষি লঙ্কেশ্বর মণ্ডলের কাছে। লঙ্কেশ্বর বাবুর বক্তব্য যে এবারে গত বছরের একটা আর্থিক ক্ষতি হয়, তিনি পেঁয়াজ চাষ করতে পারেননি। আমরা তাকে জিজ্ঞাসা করছি তার এই সম্পর্কে মতামত কি, বলুন। আপনার নাম?
পেঁয়াজ চাষ, আমার নাম এমনি লঙ্কেশ্বর মণ্ডলে সবাই চেনে, সুধাংশু মণ্ডল, মানে আমার স্কুল কলেজের কাগজের নাম আর কি।
আচ্ছা। হুম
লঙ্কেশ্বর মণ্ডল বললো অসুবিধা নেই, চাষটা করি না আমি একটাই কারণ, অত্যাধিক খরচ, তারপরে চাষের ফসল ওঠার পরে সংরক্ষণের কোনো ব্যবস্থা আমাদের নেই। আমরা অনেকবার বলেছি পঞ্চায়েতে, আমি একটা সময় দলীয় কর্মী হিসাবে একটা দলের অ্যাক্টিভ কর্মী ছিলাম, এখনও আছি বলা যায়। তবে এদের কাছে যাই বলি এরা আমাদের কথায় সাড়া দেয় না, বুঝলেন তো?
হুম।
যার জন্যে চাষ এখন এই ভাগে বর্গাই আমার থাকে। এবছর আমি একদমই করি।
গত বছর ক বিঘা করেছিলেন?
গত বছর আমার ওই ভাগে টাগে দিয়ে গড়ে 18 বিঘে ছিল,
18 বিঘা পেঁয়াজ চাষ ছিল, আর এবার সেখানে করেননি।
আমি 1 বিঘা করি,
এবার কি দুঃখে করেননি, লোকসান যাওয়ার জন্যে?
লোকসান যার জন্য করি।
আচ্ছা, তো এই এখানকার পেঁয়াজ চাষিদের ভবিষ্যৎ সম্পর্কে আপনার ভাবনা কি?
ভবিষ্যৎ সম্পর্কে ভাবনা, যদি পেঁয়াজ সংরক্ষণের একটা ব্যবস্থা যেমন অন্যান্য ব্লকে, যেমন এই পাশেই আপনার কেষ্টগঞ্জ ব্লকে ব্যাপক পরিমাণে চাষিদের আদৌ জমি নেই, 2-4 বিঘে তাদেরকেও দিয়েছে।
হ্যাঁ।
কিন্তু আমরা কিন্তু একটা হয়তো হাঁসখালিতে আপনি শুনেছেন, আমাদের জমি জায়গা কিছু আছে, সেই হিসাবে আমরা কিছুই পাই না। আমার মতো অনেকেই আছে, আমাদের এখানে ঘরই সংরক্ষণের ঘরে একটাও হয়। এই ঘরটা দেখছেন, এই নিজের ব্যক্তিগত ঘরে রাখা।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সমরেন্দ্র হালদার, গ্রাম বাটিকামারি, পোস্ট ভৈরবচন্দ্রপুর, থানা হাঁসখালি।
এই গ্রামের নাম? আপনি কতটুকু জমিতে এবার পেঁয়াজ চাষ করেছেন?
আমি 8 বিঘে করেছিলাম, 8 বিঘে।
কীরকম হয়েছে ফলন?
ফলন এবছর জলের জন্য পেঁয়াজের ফলন ভালো হয়নি খুব, তার মানে জল হয়েছে খুব, পেঁয়াজ যে সময় নামবে সেই সময় মানে উপযুক্ত মানে বৃষ্টি, এবারে তো লাগাতার 3 মাস পর্যন্ত বৃষ্টি লেগেছিল। তাছাড়াও অন্যান্য বছর পেঁয়াজের ফলন 50-60 বস্তা করে পেঁয়াজ বিক্রি হয়ে হয়, কিন্তু এবারটা সেখানে 12 বস্তা, 10 বস্তা, 15 বস্তা, 20 বস্তা এরকম হবে।
অন্যান্য বছরে আপনার
চাষের খরচ উঠবে আপনার?
না, এবছর চাষের খরচ উঠবে না।
তা আপনারা কি চাইছেন?
পার বিঘিতে।
আমরা চাইছি, আপনি যখন বলছেন পেঁয়াজ সংরক্ষণের জন্য ঘরের অবশ্যই দরকার,
হ্যাঁ, এটা সরকারিভাবে আপনারা চাইছেন?
চাইছে না প্রত্যেকের, মানে এলাকার সব চাষিরাই পেঁয়াজ যদি একটু সংরক্ষণ করা যায়, ওই সময় যে পেঁয়াজ আমরা যেটুকু রেখেছি গাদাগাদি করে আছে, এই ঘরটা যদি একটু বড় করে সরকারিভাবে যদি সেরকমভাবে কোনো সাহায্য পাই আমরা, সেভাবে আমাদের খুব ভালো হয়।
হ্যাঁ, না, আমরা পঞ্চায়েত প্রধানের কাছে গিয়েছিলাম। পঞ্চায়েত প্রধানের কাছে কি আপনাদের কোনো আবেদন গিয়েছে?
না, সরকার থেকেও আমাদের সেরকম কোনো কিছু মানে চাষ না, না আমরা না না আমরা আবেদন।
না, পঞ্চায়েতে আপনারা কোনো আবেদন করেছেন? একজন ভিতরে ঢুকে যান।
আমরা যে কাটতেছি, আমাকে একটু ভিডিও করে দেখে ছাড়ি দেন।